রোমান স্ক্রিপ্টের দাবিতে সোমবার থেকে পুনরায় রাজ্যে পথ অবরোধের আহ্বান করেছিল টিএসএফ। অবশেষে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করার পর এই সমস্যার সমাধান হয়েছে। আইজিএম চৌমুহনীস্থিত মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে সংগঠনের নেতৃত্বদের সাথে বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি আশ্বাস দিয়েছেন এই বিষয়টি উনি দেখছেন বলে। এই আশ্বাস পাওয়ার পরই আগামীকালকের যে পথ অবরোধ আহ্বান করা হয়েছিল সংগঠনের তরফে তা প্রত্যাহার করা হয়েছে বলে সাংবাদিকদের সামনে ঘোষণা দেওয়া হয়েছে টিএসএফ এর নেতৃত্বদের তরফে।
স্ট্রাইক কালকে উইথড্র করা হচ্ছে। আহ, আ- আমরা সিএম এর লগে দেখা হওয়ার পরে সিএম এটাই বলছে যে yes, we will definitely looking into it regarding the demand of T S F, এটাই বলছে।
তো নামাজ না, লোকগুলি নামাজ না।
সো ফর the timing আমরা এটাই বলবো, স্ট্রাইকটা উইথড্র করা হচ্ছে।
মানে কালকের থেকে কালকের যে আন্দোলনটা সেটা হচ্ছে না।
হ্যাঁ।
এটা সব কোনো জায়গা তো হবে না এটা।
না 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 হবে না। তবু আমরা কমিটি ফর্ম করবে, will keep continuing the movement in the future.
CM কিছু কি CM কি কিছু বলেছে কবে নাগাদ আপনাদের এই রোমান স্ক্রিপ্টের যে দাবিটা সেটা নিয়ে আহ, মানে তারা সরকার আহ, আপনাদের সাথে আবার পুনরায় কথা বলবে বা এটা লাগু করা হবে?
না, সিএম এটাই বলছি, সিএম দেখবো এই ম্যাটারে।
কেমন বলছো? তোর লোগো নামা।
He understand the issue, uh, what student are facing, so he he, he said that yes, he will definitely be looking into it.
তোর কি তুই আমার logo দিয়ে তোর।
তাহলে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইক উইথড্র করছেন?
Sorry?
মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইকটা উইথড্র করছেন?
Yes, uh, uh, we have trust uh, the C M, so uh, for the timing আমরা এটাই স্ট্রাইকটা উইথড্র করছি।
Thank you.